এই মনসুনে কার না ভালো লাগবে এরকম ধোয়া ওঠা খিচুড়ি, আর তার সাথে যদি এরকম গরম গরম বেগুন ভাজা হয়। Hey guys, welcome back to another mini video. So অনেকদিন পর তোমাদের সাথে একটা ভয়েস ওভার দিয়ে ভিডিও শেয়ার করছি। অ্যাকচুয়ালি ইয়েস্টারডে নাইটে বৃষ্টি হচ্ছিলো, তোমরা সকলেই জানো। তো আমার খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট ক্লিপ শেয়ার করি। যেহেতু অনেক দিন ধরে আমার ভয়েস ওভার দিয়ে কোনো ভিডিও আমি আপলোড করছিলাম না, সেই কারণে। তো আমি এখানে আমার মেজারমেন্ট অনুযায়ী চাল ডাল নিয়ে নিয়েছি। এখানে মুগ ডাল নিয়েছি, মুসুর ডাল নিয়েছি আর গোবিন্দভোগের চাল নিয়েছি। ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে কড়াইতে একটু গরম জল বসাতে হবে। তাতে নুন দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে যখন জলটা একটু ফুটে আসবে তার মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। দেন তারপরে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে তাতে হলুদ দিয়ে আবারও ঢেকে রাখবো। আর সাইডে আমি প্রিপারেশন নিচ্ছিলাম মশলার। এখানে কিছু মশলা বানিয়ে নেব। এখানে আদা কুচি, লঙ্কা কুচি আর জিরে, গোটা জিরে দিয়ে একটু জল দিয়ে সামান্য ফাইন পেস্ট একটা বানিয়ে নেব। আর সাইডে যে আমি টমেটো পিউরিটা বানানোর জন্য টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাও আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। দুটো আলাদাভাবে আমি করেছি, তোমরা চাইলে একসাথেও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর আমি এখানে কিছু ভেজেস অ্যাড করেছি। অ্যাকচুয়ালি আমার কাছে শুধুমাত্র ভেজেস বলতে আলু অ্যান্ড গাজর ছিল, তো আমি এই দুটোই অ্যাড করেছি। আলুটা আমি ভিডিও নিতে পারিনি, ভুলে গেছি আলুটা। সো সেক্ষেত্রে তোমরা এই দুটো ভেজিসের সাথে সাথে যদি আরও কিছু ভেজিস অ্যাড করো, লাইক ফুলকপি, মটরশুঁটি, খেতে কিন্তু আরও বেশি টেস্ট হবে খিচুড়িটার। তো আমি এখানে আমার কাছে যেইটুকুনি ছিল আমি কেটে নিয়েছি। সো তারপরে পাশে মশলাটা প্রিপারেশনের জন্য একটু গরম তেল বসিয়ে নিতে হবে কড়াইতে। তার মধ্যে নুন, হলুদ, একটুখানি তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে দিয়ে দিতে হবে। ভালোভাবে তেলটা গরম হয়ে আসলে তাতে কুচিয়ে রাখা গাজরটা দিয়ে দিতে হবে। আমি এখানে কাজু বাদাম দিয়েছি, তোমরা এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। এখানে তারপরে পেস্ট করে রাখা যে মশলাটা ছিল, টমেটো পিউরি আর আদা পেস্ট, ওটা দিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি এখানে কিছু গুঁড়ো মশলা, লাইক গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একদিকে যেখানে আমি খিচুড়ি বসিয়েছিলাম তার মধ্যে মশলাটা দিয়ে দিতে হবে। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের টেস্টি ইয়াম্মি খিচুড়ি। অ্যান্ড সাইডে আমি বেগুন ভাজার জন্য এখানে লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি। তার মধ্যে নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তাহলেই আমাদের মনসুনের টেস্টি টেস্টি খিচুড়ি আর বেগুন ভাজা রেডি হয়ে যাবে। আর তোমরা চাইলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করতে পারো। আমার তো ভীষণ টেস্টি লেগেছে অ্যান্ড তোমাদেরও ভালো লাগবে আশা করি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। And tata, take care.